ও বাপজি ভাইরাও, আমি বেশি চাই নাই, আমি মাত্র 2500 1000 করে গেছি ভাই আল্লাহর ঘরকে তৈরি করার জন্য। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বিশ্ব নবী বলেন, রে আয়েশা, কিয়ামতের ময়দানে আল্লাহ কোরআনে বলেছেন ফাতাতুনা আফওয়াজা, কিয়ামতের ময়দানে বাবা কবর থেকে 10 রকমের কায়দায় মানুষ উত্থাপিত হবে। আল্লাহ রাসূল বলেন, আয়েশা, কিয়ামতের ময়দানে একটা দলের মানুষের হাতগুলো লম্বা লম্বা হবে। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, ওগো আল্লাহর রাসূল, ওই মানুষগুলো এমন কি কাজ করে যাবে যে হাতগুলো তাদের কিয়ামতের ময়দানে লম্বা লম্বা হবে? আল্লাহর নবী বলেন, আয়েশা, যারা দুনিয়ার বুকে বেশি বেশি করে দান করবে, আল্লাহ রাসূল বলেন ওদের হাতগুলো কিয়ামতের ময়দানে লম্বা হবে, আর ফেরেশতারা লম্বা হাতগুলোকে দেখে টেনে টেনে নিয়ে গিয়ে বাবা জান্নাতে প্রবেশ করাবে। বলুন সুবহানাল্লাহ।
শেখ বালিপাড় থেকে
এ মুকলুক শেখ নামে দেখো বান্দা কোথায় যে ছিল, শ্বশুর শাড়ির নামে দেখো 1000 টাকা দিলাও, 1000 টাকা বলে বলে করিও না হেলাও, নেকির খাতায় মলা লিখিও গো মেলাও, যা সাথে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহান।
শাড়ির নামে
অগবাড়ি দোয়া করি অগ পাক বাড়ি, মিজানেতে নেকির পানা করে দিও ভারী, যে আশাতে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহানাল্লাহ আমিন। ভাই একজন বাপজি শুধু 10 বস্তা দিয়েছে ভাই, আমরা এখানে এক বস্তা করে যদি লেখাই 50টা লোক লেখালে 50 বস্তা হবে ইনশাআল্লাহ। ভাই আমরা কেউ খালি হাতে যাব না ইনশাআল্লাহ, না হলে এক বস্তা শিবের, না হলেও শেষের বেলাতেও আমরা না হলে 100টা টাকাও নাম লিখে দিয়ে যাবো ইনশাআল্লাহ। ভাই আসি, ওগো মা বোন, আপনাদের কাছে দেখতে চাই, কোন মা বোনের নাম আমি এখন পর্যন্ত আর পাইনি, তাই 100 200 500 এক বস্তা দু বস্তা করে সিমেন্টের নাম লিখাবেন ইনশাআল্লাহ। আমি মির্শাদ ভাইকে বলবো, ভাই আপনি হয়তো একটা ছেলে মা বোনদের গেটের কাছে একটু দাঁড়ালে খাতা কলম আছে, যাক আলহামদুলিল্লাহ মা বোনদের কাছে খাতা কলম নিয়ে গিয়েছে, মা বোনরা যে যা পারবে ইনশাআল্লাহ বাচ্চা ছেলের হাতে একটু নামটা লিখাবে। ভাই আপনাদের কাছে আর হবে না কেউ ভাই জি, আল্লাহর ঘরকে তৈরি করার জন্য প্রায় 7টা বাজতে চললো। আমরা আসি ইনশাআল্লাহ, আপনাদেরকে বেশিক্ষণ বিরক্ত করা হবে না, যেহেতু জালসার কমিটি ভাই বলেছেন ইসু ভাই, হ্যাঁ প্রথম থেকে আদায় করাবো না আমরা কাউকে, মাত্র মিনিট 20 কালেকশন করলে আলহামদুলিল্লাহ যথেষ্ট। বারবার চাইলে হয়তো মানুষ বিরক্ত হয়ে যাবে।
গোলাপ মন্ডল উনি 20 কেজি ধান, বলুন মারহাবা, বলেন আরে তাকবীর। আল্লাহ তার 20 কেজি ধান আল্লাহ কবুল করুন। ভাই এই মসজিদে যদি 20 কেজি ধান দেয়, দালাল হয়তো সবাই আসবে না যে অল্প ধান বলে। বাবজি যখন ধান লিখাচ্ছেন, যদি কেউ থাকেন কোনো বাপজি কোনো ভাই যে 20 কেজি নয়, হয়তো কেউ এক মনও দিবেন ইনশাল্লাহ। কেউ যদি মনে করেন যে না আমি 20 কেজি দিব, এইভাবে যদি আমরা লিখাই 2-10 হাজার লিখালে ইনশাল্লাহ অনেক হয়ে যাবে ভাই। আসি, কেউ যদি থাকে আল্লাহর বান্দাও মাঠের না ধান ইনশাল্লাহ মসজিদে লিখাবে। আর এক বস্তা কেন ভাই একটু সিমেন্টের নাম লিখায়, জি এক বস্তা করে ভাই, আর কি হবে না ভাই? এখানে কোন আল্লাহর বান্দা এই গ্রামের মানুষ কি ভাই এখানে নাই একটাও? না সব মেহমান নিয়ে সব ব্যস্ত? বাপজি আপনাদেরকে একটু দেখতে চাই। যাক ভাই ইনশাল্লাহ আগে ভাই আপনারা একটু আগে আগে বসবেন, আর অনেক মানুষ পালিয়ে গেল। এক বস্তা সিমেন্ট, কি নাম এখানে বাড়ি? গোলাপ মন্ডল, উনি এক বস্তা সিমেন্টের দাতা, বলুন মারহাবা। আল্লাহ তার এক বস্তা সিমেন্টের দান আল্লাহ কবুল করেন। আল্লাহ যারা দিচ্ছে যারা দিতে পারে নাই, তুমি সকলকে নবীর চেহারা না দেখে আমাদের মত দিও না, বলুন আল্লাহুম্মা আমিন। আসি ভাই, কি নাম? রফিল মন্ডল, উনি বলছেন কাজ চললে 2 বস্তা সিমেন্ট দিবে। ভাই আপনি লক্ষ্য করে ইনশাল্লাহ দিয়ে যাবেন। রফিল মন্ডল উনি 2 বস্তা সিমেন্টের দাতা, বলুন মারহাবা, বলেন আরে তাকবীর। আল্লাহ তার 2 বস্তা সিমেন্টের দানকে আল্লাহ কবুল করুন। আল্লাহ তুমি তার আত্মীয় স্বজন কবর আযাবকে মাফ করে দাও, বলুন আল্লাহুম্মা আমিন। ভাই একটু ঝটঝট করে আসু ভাই, আসি। এক বস্তা 2 বস্তা 500 1000 2000 যে যা পারবো ভাই একটু আল্লাহর রাস্তায় ঘরকে তৈরি করার জন্য এগিয়ে আসি। আর ভাই একটা এসি হবে না ভাই? এখানে যদি 3-4টে যদি বন্ধু থাকেন, কেউ একাই না পারলে 4 বন্ধুতে মিলে ইনশাল্লাহ বলতে পারেন যে আমরা 4 বন্ধুতে একটা এসি দিব ইনশাল্লাহ। করিম শেখ 50 কেজি ধান, 50 কেজি ধান করিম শেখ, আল্লাহ তার দানকে কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। ভাই এখনো 1 কুইন্টাল পুজোনি ভাই, আসি আমরা কেউ 50 20 এক মণ ধানের হাতটা একটু আমরা বাড়ি দিই ইনশাল্লাহ। জমিতে হয়তো ধান রয়েছে ভাই, একটু আসি আমরা আল্লাহর ঘরকে তৈরি করার জন্য আমরা একটু দিই। আর 500 1000 ভাই আসি, যেহেতু প্রায় জায়গাতে ধানের ফসল ভালো হয়েছে ভাই একটু আসি ভাই, কি হবে না ভাই? একটা করে সিমেন্টের বস্তা লেখে ইনশাল্লাহ। জি এই গ্রামে বহু মানুষ আছেন ভাই, এই মহল্লার। আমরা একটু দানের হাতটা একটু বাড়াই, মানুষ দেখো না টিকটিক পাড়ার মসজিদে এলাকার মানুষ দান করে। বাবজি, কিন্তু এই গ্রামের মানুষ আমি সেভাবে এখনো দেখতে পেলাম না। জালসার কমিটি ভাই অনেক রয়েছেন, সেক্রেটারি, কেশিয়ার। আমি আপনাদেরকে বলছি না যে আপনাদেরকে এত হাজারই লাগবে, কারণ অনেক জায়গায় জালসার কেশিয়ার বাবজি গরিব মানুষও থাকে, তাদের কাছে জোর করে চাইলে বাবজি হয়তো প্রেস্টিজে পড়ে যায়। আমি বলবো ভাই, যার যেরকম সামর্থ্য আছে সে অনুযায়ী একটু দানের হাতটা একটু আমরা বাড়াই, একটু আসি। রহাসেন নামে দেখো বান্দা কোথায় যে ছিল, আল্লাহ নাম শুনে দেখো 100 টাকা 10 কেজি ধান দিয়ে গেল। যে আশাতে 100 টাকা 10 কেজি ধান করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহান। অগো বাড়ি দোয়া করি অগো পাক বাড়ি, মিজানেতে নেকির পাল্লা করে দিও ভারী। আরো দোয়া করি মোলা তাহারও জন্যতে, সুখে শান্তি রেখো তুমি দুনিয়ার বুকে। আল্লাহুম্মা আমিন। ভাই আর কি হবে না ভাই? জি একটু এগিয়ে আসে। মাশাআল্লাহ, মহাসেন মন্ডল এই গ্রামই বাড়ি, উনি 500 টাকা দিয়েছেন, আবার এক মন ধান। বলেন মারহাবা, নারে তাকবীর। তার 500 টাকা আর এক মন ধানকে আল্লাহ কবুল করে নিয়ে আল্লাহ তুমি তার আত্মীয় স্বজন কবর আযাবকে মাফ করে দাও, বলেন আল্লাহুম্মা আমিন। হ্যাঁ, ওনার স্ত্রী ইন্তেকাল করে গিয়েছেন, দোয়া করে আল্লাহ রাব্বুল আলামিন তার দানের বদলতে তার স্ত্রীর কবর আযাবকে মাফ করুন, বলুন আল্লাহুম্মা আমিন। ভাই আসি, ভাই আসি, 100 200 500 1000, আমরা একটু ঝটঝট করে নামটা লিখা ইনশাআল্লাহ। ভাই আজকে আপনাদের কাছে মাল চেয়েছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে। সাহাবারা বাপজি তারা মাল আনার জন্য ছুটেছিলেন। একজন রাসূলুল্লাহর সাহাবা, তার নাম বাপজি কেতাবে লিখেছে হযরতে আপনার উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে নাও। তার দুখানা বাপজি একেবারে হাত কাটা ছিল। কোন এক যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে গিয়ে বেঈমানেরা তার হাতকে বাপজি কেটে দিয়েছিল। আল্লাহ রসুলের সে সাহাবা উমাইর রসুলের সব সাহাবাকে যেতে দেখলে উনিও দৌড়ালেন। ওনার স্ত্রীকে গিয়ে বলছেন, বিবি আমার বিশ্ব নবী আজকে জান চাইনি, আজকে আমার বিশ্ব নবী কিছু মাল চেয়েছে। ওরে আমার বিবি দেখো ঘরে কোনো টাকা আছে কিনা। এমা যদি নামে দেখো ভাই আমার কোথায় যে ছিল।
আল্লাহ নাম শুনে দেখো 500 টাকা দিলাও, 500 টাকা বলে মোলা করিও না হেলাও, নেকির খাতায় মোলা লিখিও গো মেলাও, যে আশাতে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহান। অগবাড়ি দোয়া করি অগ পাক বাড়ি, মেজানিতে নেকির পানা করে দিও ভারী, আরো দোয়া করে মোলা তাহার জন্যতে সুখে শান্তি রেখো তুমি দুনিয়ার বুকে, আল্লাহুম্মা আমিন। ও বাবজি ভাইরাও, আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবা ওমর তার অর্ধাঙ্গিনী বিবিকে বলেছিল, আচ্ছা ভাই, সবাই যদি এভাবে চলে যান তাহলে আমার পরে বক্তা এসে তার মানুষ হবে না ভাই, আমরা বসি। যাক ভাই, যেহেতু চারিদিকে আজান হচ্ছে, ইনশাল্লাহ আমরা মনে মনে একটু উত্তর দিব আর কথাগুলো একটু শুনি। হ্যাঁ, যেহেতু সব আজানের সময় একটু থামতে গেলে হয়তো মানুষ সবই চলে যাচ্ছে। মাশাআল্লাহ, সাইফুল ইসলাম সাহেব অঞ্চল প্রধান, উনি বলছেন 10,000 টাকার দাতা, বলুন মারহাবা। আল্লাহ তার 10,000 টাকার দানকে কবুল করে নিয়ে তার আত্মীয় স্বজন কবর আযাবকে মাফ করুন, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি তার হায়াতে তয়্যিবা সিহাতে কুল্লিয়া দান করো, বলুন আল্লাহুম্মা আমিন। হ্যাঁ বাপজি, 2 বস্তা সিমেন্ট, বাপজির নাম সাদেক মন্ডল, 2 বস্তা সিমেন্টের দাতা, বলুন মারহাবা। আল্লাহ তার 2 বস্তা সিমেন্টের দানকে সাদেক মন্ডল আল্লাহ কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। বলেন আরে তাকবীর, আল্লাহ সকলের দানকে কবুল করুন। ভাই আমরা আসি ভাই, আমরা চলে যাব না। আমরা 10 বস্তা, 2 বস্তা, 5 বস্তাও, 200, 100, 1000 যে যা পারবো ভাই আমরা আসি ইনশাআল্লাহ। আজান হচ্ছে, হয়তো মসজিদে নামাজ হবে, এখানে জালসা চলবে ইনশাআল্লাহ। আমার পরে বক্তা আসবে ভাই, আসি। আর কেউ নাই ভাই? কোন আল্লাহর বান্দা, ওগো মা বোনেরাও, আমি আপনাদেরকে এখনো দেখতে পাইনি নাম।
কত আছে? সুবহানাল্লাহ। এ দেখেন ভাই আমার, উনি নাম করতে বারণ করলে, যাক মসজিদের উনি সদস্য, নাম করতে তো বারণ করলো, উনি 5000 টাকার দাতা। বলুন মারহাবা, বলেন আরে তাকবীর। বেনামিতে দেখো বান্দা কোথায় যে ছিল, শেষের বেলা এসে দেখো 5000 টাকা দিল। যা সাথে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহান। অগো বাড়ি দোয়া করে অগো পাক বাড়ি, মিজানেতে নেকির পালা করে দিও ভারী। সাবির আলী নামে দেখো ভাই আমার এখানে আসিয়া 20 কেজি ধান আর 2 বস্তা দান নাকি 2 বস্তা সিমেন্ট দান করে গেল, মলা মসজিদ বানাবো বলিয়া। যে আশাতে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহান। জেনারুল মন্ডল নামে দেখো বান্দা এখানে আবার যে ছিল, ছিল কি না ছিল দেখো দানে বোঝা গেল। যোগ্য বাপের যোগ্য ছেলে জেনারুল মন্ডল এখানে আসিয়া 2 বস্তা সিমেন্ট দান নিল, দেখো মসজিদ বানাবো বলিয়া। যে আশাতে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহান। আজি শেখ নামে দেখো বান্দা কোথায় যে ছিল, আল্লাহ নাম শুনে দেখো 5 বস্তা সিমেন্ট দিয়ে গেল। যে আশাতে যে নিয়াতে 5 বস্তা সিমেন্ট করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহান। অগো বাড়ি দোয়া করি অগো পাক রব্বানা, জান্নাতে খেলায় তুমি আঙ্গুর বেদান। আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর। ভাই একটু ঝটঝট করে আসো ভাই। ওগো মা বোন, আপনাদের নাম এখন আমি পেতে লাগিনি, তাই মা বোনদেরকে বলবো 1 বস্তা 2 বস্তা 100 200 যে যা পারবে একটু দানের হাতটা একটু বাড়িয়ে দিই। আর এই মহল্লায় অনেক মানুষ আছেন একটা এসি দেওয়ার মতো ক্ষমতা আল্লাহ অনেকে দিয়েছে ভাই, তারা হয়তো আসছেন। আমি অনুরোধ করব ভাই, আমাকে না দিলেও আমার পরের বক্তাকে ইনশাল্লাহ দিবে। মসজিদে এসে ইনশাল্লাহ খুব দরকার, গরমের সময় মানুষরা অনেকে কষ্ট পায়। তাই ভাই একটু অনুরোধ করবো, আপনাদের মধ্যে থেকে যদি কেউ থাকেন কোন আল্লাহর বান্দা, তাহলে আমরা ইনশাল্লাহ একটু মসজিদের দিকে দানের হাতটা একটু বাড়িয়ে দেবো ইনশাল্লাহ। মাশাআল্লাহ, মেয়েদের প্যান্ডেল থেকে 1640 টাকা, একবার খুবই কম টাকা এসেছে মা বোন। ওগো মা বোন, আমি দেখতে চাই আপনাদের কাছ থেকে 500 টাকা 200 100 করে অনেক মা বোনেরা আছেন ইনশাল্লাহ। আবার যদি মনে করেন যে টাকা নাই, সোনার গয়না হয়তো অনেকের আছে, 4টা 5টা হয়তো নাকের আছে কিংবা কানের আছে কিংবা হাতের আছে, হয়তো তার মধ্যে থেকে যদি একটা হয়তো কানের কিংবা নাকের যদি সোনার জিনিস যদি দান করতেন, মা বোনদেরকে অনুরোধ করব আল্লাহর ঘরকে তৈরি করার জন্য। মা বোনদের প্যান্ডেল থেকে 1640 টাকা এসেছে। আল্লাহ সকল মা বোনের দানকে আল্লাহ কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। বলেন আরে তাকবীর। ভাই একটু আসি ভাই, আসি, দেরি না করে একটু ঝটঝট করে আসি ভাই। আমি বলছিলাম সেই সাহাবা উমায়ের দুখানা হাত কাটা অবস্থা বাপজি বাড়িতে গিয়েছে। ওনার বিবি গোটা ঘরটা খোঁজাখুঁজি করে এসে বলেছিল, ওগো প্রাণের স্বামী, গোটা ঘরে দেখলাম একটা জবেরও দানা পড়ে নাই, একটা টাকাও নাই। আল্লাহ রসুলের সাহাবা উমার দু হাত কাটা ডাক দিয়ে বলেছিল, বিবি রে, সবাই মাল নিয়ে যাবে আর আমি উমায়ের খালি হাতে যাবে, এটা হতে পারে না। হযরত উমায়ের অর্ধাঙ্গিনী বিবি ডেকে বলেছিল, ওগো স্বামী, তুমি যে অর্থহীন এটা আল্লাহ রসুল ভালো জানেন, আমরা গরিব মানুষ এটা রসুলুল্লাহ জানেন, তুমি দুই হাত নাই ভালো করে কাজ করতে পারো না ওটাও ভালো জানেন। মুরসালিম নামে দেখো বান্দা কোথায় যে ছিল, শেষের বেলা এসে দেখো 20 কেজি ধান দিয়ে গেল। যার সাথে যে নিয়ে আসছে ধান করে আছে দান, দানকে কবুল করো তুমি সুবহান। অগো বাড়ি দোয়া করি, অগো পাক রব বানাও, জান্নাতে খেলায় তুমি আঙ্গুর বেদানাও। আরো দোয়া করি মোলা তাহার জন্যতে, সুখে শান্তি রেখো তুমি দুনিয়ার বুকে, আল্লাহুম্মা আমিন।
রিয়াজুল্লাহ সে খুব গরিব মানুষ, পড়ে আছে বিছানা শয্যা, 1000 টাকা।
রিয়াজতুল্লাহ শেখ অসুস্থ মানুষ বিছানায় পড়ে আছেন, বলে না রে তকবীর, উনি 1000 টাকার দাতা, বলুন মারহাবা। এই রিয়াজতুল্লাহ নামে দেখো বান্দা কোথায় যে ছিল, বাড়ি থেকে এসে দেখো 1000 টাকা দিল, যার সাথে যে নিয়াতে 1000 টাকা করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহান। অগো বাড়ি দোয়া করি, অগো পাক বাড়ি মিজানে নেকির পালা করে দিও ভারী। আরো দোয়া করি মোলা তাহার জন্যতে হায়াতে তুই বাসি হাতে কুনিয়া দান করো মোলা, আল্লাহুম্মা আমিন। ও বাপজি ভাইরাও, আমি বলছিলাম আল্লাহ রসুলের বাপজি সাহাবাও ডাক দিয়ে বলেছিল, বিবিরে শুনে নাও, সব সাহাবারা মাল নিয়ে যাবে আর আমি উমায়ের খালি হাতে যাব, এটা হতে পারে না। কি নাম বাবা? এ বেনামিতে দেখো একটা ছোট ছেলে এসে 1100 টাকা করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহান। যে আশাতে যে নিয়াতে বেনামি বান্দা তোমার করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহান। অগো বাড়ি দোয়া করি, অগো পাক রব বানাও, জান্নাতে খেলায় তুমি আঙ্গুর বেদানাও। আর দোয়া করি মোলা তাহার জন্যতে, সুখে শান্তি রেখো তুমি দুনিয়ার বুকে, আল্লাহুম্মা আমিন। ও বাপজি ভাইরাও, আল্লাহর নবীর সাহাবা বলল, বিবিরে আজ ঘরে টাকা নাই মাল নাই বলে আমি খালি হাতে যেতে পারবো না, আমি এখনই আজ যাবো।
40 কেজি ধান।
মাশাআল্লাহ বলুন, আরে তাকবীর। এ আলী হোসেন মন্ডল নাম দেখো, মাঝপাড়া, এ দক্ষিণ পাড়া থেকে মৌলা এসে 40 কেজি ধান করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহান। যে আশাতে যে নিয়াতে ধান 40 কেজি করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহান। অগো বাড়ি দোয়া করি, অগো পাক বাড়ি মিজানেতে নেকির পানা করে দিও ভারি, আল্লাহুম্মা আমিন।